গতকাল 24 মার্চ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওহাইও স্টেট আয়োজনে অনুষ্ঠিত হল ইফতার ও দোয়া মাহফিল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও জর্জিয়া বিএনপির সভাপতি নাহিদুল খান সাহেল। প্রধান অতিথি তার বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কিছু দিক নির্দেশনা তুলে ধরেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওহাইও স্টেট ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর রফিক ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওহাইও বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম মিল্টন। অনুষ্ঠান পরিচালনা ও সঞ্চালনা করেন ওহাইও বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মনিরুল ইসলাম মনি। মনিরুল ইসলাম মনি তার বক্তব্যে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে 31 দফা বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করেন। ইফতার মাহফিলে ওহাইও বিএনপির নেতাকর্মী ছাড়াও কমিউনিটি নেতৃবৃন্দ এবং ব্যবসায়িক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।